আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আমি এখানে তিনটা রূপচাঁদা মাছ নিয়েছি। মাছ তিনটাকে আমি ধুয়ে পরিষ্কার করে নিলাম। এখন রান্না করার পালা। আমি একটা কড়াই নিয়ে নিয়েছি, সেখানে আমি তেল দিয়ে দিলাম। অল্প তেল দিবেন, এতটা বেশি না। আমি যাতে মাছ কম নিয়েছি তাই আমি অল্প পরিমাণ তেল দিয়েছি। তারপরে আমি এখানে দিয়ে দিলাম পেঁয়াজ। তারপরে পেঁয়াজগুলোকে নেড়ে ছেড়ে নিয়েছি। তারপর দিয়ে দিয়েছিলাম রসুন আদা। আমি রসুন আদাগুলো পেঁয়াজ একসাথ করে বেটে নিয়েছিলাম শিলনোড়ায়। আপনারা শিলনোড়ায় যদি বাটেন তাহলে তরকারি কিন্তু খুবই মজা হবে এবং চেটে পুটে খেতে পারবেন। কারণ ব্লেন্ডার করা থেকে প্রতিদিন শিলনোড়ায় বেটে যদি আপনি কিছু রান্না করেন তা দেখবেন স্বাদটা আসলেই অন্যরকম মজা। এরপর আমি দিয়ে দিয়েছিলাম স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে ভালো করে এগুলা তেলের মধ্যেই ভাজতে হবে। তারপর ভেজে টেজে আমি একটু পানি দিয়ে দিলাম। তারপর তরকারিগুলোকে সুন্দর করে কষাতে হবে। অবশ্যই টাইম নিয়ে কষাবেন, তাহলে আপনার তরকারিগুলো কিন্তু খুবই ভালো হবে। আর একটা কথা আফুরা, আপনারা সবাই আমার চ্যানেলটাকে অবশ্যই সাপোর্ট করবেন, আমাকে একটু ভালোবাসা দেবেন। আমি নতুন, আমি আপনাদের মতো গুছিয়ে সাজিয়ে কথা বলতে এখনও শিখিনি, আমার অনেক ভুল হয়। আশা করি আপনারা আমার ভুলগুলো ক্ষমার দৃষ্টিতে দেখবেন এবং আপনাদের পাশে আছি, আমি পাশে থাকবো ইনশাল্লাহ। আপনাদেরকে যাদেরকে আমি ফলো দিয়েছি তাদেরকে আমি খুবই পছন্দ করি বলে ফলো দিয়েছি। আপনারাও যদি আমাকে ফলো করেন আফুরা ভাইয়েরা, আমাকে ভালোবাসলে অবশ্যই আমি আপনাদের পাশে থাকব। আমার ভিডিওগুলো দেখবেন সবাই। মাছটা আমি প্লেটে নিয়ে নিয়েছি, তারপর আমি একটু ঝোল নিয়ে নিয়েছি উপরে। এরপর দেখেন কত সুন্দর কালারটা আসছে মাছের। আপনারা এইভাবে রান্না করে খাবেন।